হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটা পশুপালক বন্ধুদের জন্য খুবই কার্যকারী ভিডিও হবে। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনাদের খামারে আপনারা যে মহিষ ও ছা গরু ও ছাগল পালন করছেন তাদের যে হজম শক্তিটা, অর্থাৎ তাদের যে রুমেনের যে প্রবলেমটা, সেটা আপনারা নিজেই ঘরোয়া চিকিৎসা হিসেবে কি কি জিনিস প্রয়োগ করতে গেলে খুব সুন্দর কাজ করবে, এমনকি আপনার গরু ও মহিষের হজম শক্তিটা বৃদ্ধি পাবে। যে আপনার গরু ও মহিষ সারাদিন যেটুকু খায় সম্পূর্ণ জিনিস কিন্তু হজম হবে খুব ভালোভাবে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতেই থাকি। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক সে ভিডিওটি। তো হ্যাঁ বন্ধুরা, যে সকল বন্ধুরা গরু এবং মহিষের খামার করছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকারী। কারণ বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন রকমের দানাদার খাদ্য, বিভিন্ন রকমের ফিড সাপ্লিমেন্ট খাওয়ানোর জন্যে খামারের গরুর গরুর যে রুমেনের যে প্রবলেমটা, অর্থাৎ যে হজম শক্তিটা, সেটা কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে। কোনো কিছু খেতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি সেটাকে হজম করতে পারে না। সেক্ষেত্রে আপনাদের ঘরোয়া চিকিৎসা হিসেবে কোন জিনিসগুলি খাওয়াতে গেলে আপনি যে কোনো দানাদার খাদ্য খাওয়ান বা যে কোনো ফিড সাপ্লিমেন্ট খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু সেটা হজম করে দিতে পারে খুব তাড়াতাড়ি। আজকে আপনাদের সামনে আমি দুখানা জিনিসের কথা বলবো। এই দুখানা জিনিস আপনারা বাড়িতে খুব সহজেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুটা জিনিস নিয়ে এসে আপনার গরুকে যদি আপনি কন্টিনিউ খাওয়াতে পারেন, দেখতে পাবেন যে আপনার গরু ও ছাগল ও মহিষ প্রত্যেক পশুর ক্ষেত্রে কিন্তু তার যে রুমেনের যে প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। এছাড়াও বলে দিই যে গরু বা মহিষ যে কোনো পশু থাকুক না কেন, প্রত্যেক পশুর কিন্তু হজমের প্রবলেমটা বিশেষ ক্ষেত্রে এখন দেখা যায়। যদি আপনার খামারের কোনো গরু বা মহিষের হজম ঠিকঠাক না হয় বা রুমেনের প্রবলেম দেখা যায় বা কিছু খাচ্ছে সেটা হজম হচ্ছে না, তাতে কিন্তু বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আপনার খামারে গরু এবং মহিষ কিন্তু পড়তে পারে। তো সেদিকটা লক্ষ্য রাখে আপনারা যদি আপনার ঘরোয়া হিসাবে চিকিৎসা করতে পারেন, কিছু জিনিস দিয়ে কন্টিনিউ খাওয়াতে পারেন, সেটা কিন্তু আপনার খামারের প্রত্যেকটা পশুর জন্য খুবই কার্যকারী হয়ে উঠবে। তো বন্ধুরা, এই দুখানা জিনিসের মধ্যে একটি হচ্ছে মিঠা সোডা। এই মিঠা সোডা আপনারা মুদিখানার দোকানে ও মেডিসিনের দোকানে খুব সহজেই ও অল্প দামের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মিঠা সোডা যদি আপনারা আপনার খামারের গরু ও মহিষকে খাওয়াতে পারেন, এই জিনিসটা আপনারা কন্টিনিউ খাওয়াতে গেলে আপনার খামারের কোনো গরু বা মহিষের রুমেনের কোনো প্রবলেম থাকবে না, যেটুকু খাবে সেটা ঠিকঠাকভাবে হজম করে দিবে। এই মিঠা সোডা কিন্তু হজম শক্তিকে বৃদ্ধি করতে খুবই সাহায্য করে। যে সকল গরু এবং মহিষের দানাদার খাদ্য খেয়ে বা অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ার পরে পেট ফুলে যায় বা বদহম বদহজম হয়ে যায় বা কোনো কিছু হজম হচ্ছে না বা পায়খানা হচ্ছে না বা পেট ফুলে গেছে, রুমেনের সমস্যা দেখা দিয়েছে, এছাড়াও পেট ফুলে প্রচণ্ড হারে গ্যাস জমে গেছে, সে সকল সমস্যার ক্ষেত্রে কিন্তু এই মিঠা সোডা খুব সুন্দর কাজ করে থাকে। তো প্রথমটা হচ্ছে এই মিষ্টি সোডা, অর্থাৎ মিঠা সোডা আপনারা মেডিসিনের দোকান থেকে বা মুদিখানার দোকান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার দু নম্বরে যেটি হচ্ছে সেটি হচ্ছে বিট লবণ। বিট লবণটাও কিন্তু আপনারা মেদু মুদিখানার দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এমনকি বিভিন্ন খামারিদের বাড়িতে কিন্তু বিট লবণ সব সময় স্টক থাকে। তো মিঠা সোডা এবং বিট লবণ এই দুখানা জিনিস আপনারা খাওয়াতে পারেন আপনার খামারের প্রত্যেকটা পশুকে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী কন্টিনিউ। এবার বলে দিই যে আপনারা মিঠা সোডা কত পরিমাণ খাওয়াবেন এবং যে বিট লবণ আছে সেটা কত পরিমাণ খাওয়াবেন। আপনারা আপনার খামারের প্রত্যেকটা পশুকে যখন এই মিঠা সোডা ও বিট লবণটা খাওয়াতে শুরু করবেন তখন আপনার একটা নির্দিষ্ট মাত্রা অনুযায়ী খাওয়াতে হবে। সেটা হচ্ছে মিঠা সোডা আপনারা আপনার খামারের প্রত্যেকটা বড় পশুকে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম অবধি খাওয়াতে পারেন প্রত্যেক দিন। তো আমি সাজেস্ট করব আপনাদের যে আপনারা আপনার সেই খামারে যে গরু এবং মহিষ রয়েছে তাদেরকে আপনারা প্রত্যেক দিন যদি ত্রিশ থেকে চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম পার ডে যদি আপনারা সেই খামারের পশুকে খাওয়াতে পারেন, দেখতে পাবেন যে আপনার খামারের সেই পশুর কোনো রকমের রুমেনের প্রবলেম আসছে না, অর্থাৎ যেটুকু খাচ্ছে সেটা ঠিকঠাকভাবে হজম করছে। এবার বলে দিই যে আপনারা বিট লবণটা কত পরিমাণ খাওয়াবেন। এই বিট লবণটা আপনারা খাওয়াতে পারেন প্রত্যেকটা পশুর ক্ষেত্রে কুড়ি থেকে ত্রিশ গ্রাম পার ডে, অর্থাৎ ডেলি ডেলি কুড়ি থেকে ত্রিশ গ্রাম অবধি এই লবণটি অর্থাৎ বিট লবণটি খাওয়াতে পারেন। এই মিঠা সোডা এবং বিট লবণ এই দুখানা জিনিস যদি আপনার খামারের প্রত্যেকটা পশুকে আপনারা কন্টিনিউ খাওয়াতে পারেন কোনো দানাদার খাদ্যের মধ্যে দিয়ে বা আপনারা যে সকল গরু এবং মহিষকে যে ঘাস বা খড় খাওয়াচ্ছেন তার মধ্যে দিয়েও খাওয়াতে পারেন। এইভাবে যদি আপনার খামারের প্রত্যেকটা পশুকে এই জিনিসগুলি খাওয়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে আশা করি কোনো রকমের রুমেনের প্রবলেম দেখা দিবে না। আপনার খামারের গরু ও মহিষের কোনো রকমের রুমেনের সমস্যা হবে না ও পেটে গ্যাস জমতে দিবে না। তো অবশ্যই আপনারা এই দুখানা জিনিস আপনার খামারের প্রত্যেকটা পশুকে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী খাওয়াতে পারেন। এবার বলে দিই যে আপনারা এই জিনিসগুলি আপনার গরু এবং মহিষকে প্রেগনেন্ট অবস্থাতে খাওয়াতে পারবেন কি না। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার খামারের প্রত্যেকটা গাভীন ও প্রেগনেন্ট পশুকে এই জিনিসগুলি খাওয়াতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা আপনার খামারের যে সকল গরু ও মহিষ বাচ্চা দেওয়ার সময় চলে এসছে, অর্থাৎ এক থেকে দেড় মাস বা দু মাস দেরি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই সময় সেই মিঠা সোডাটাকে বন্ধ করে দিতে পারেন। বন্ধুরা, বুঝতে পারলেন যে আজকের ভিডিওটা আপনাদের কতটা উপকারী। যদি আপনার খামারে কোনো গরু এবং মহিষকে আপনারা এই দুখানা জিনিস কন্টিনিউ খাওয়াতে পারেন, তো আপনার গরু এবং মহিষ আশা করি সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকবে। কোনো রকমের মেডিসিন বা কোনো রকমের ঔষধের দরকার পড়বে না আপনার খামারে আপনার গরু এবং মহিষের রুমেনের কোনো প্রবলেম থাকতে গেলে। কারণ গরু এবং মহিষ প্রত্যেক পশুর কিন্তু হজম শক্তিটাই হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। তার পেটে যদি কোনো জিনিস যায় সেটা যদি ঠিকঠাকভাবে হজম না হয় ও সেটাকে হজম করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার সে গরু এবং মহিষের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। আপনারা সেই দিকটা লক্ষ্য রাখার পরে আপনারা আপনার খামারে এই জিনিসগুলি অবশ্যই প্রয়োগ করে দেখবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বিভিন্ন খামারিদের কাছে শেয়ার করে দেবেন।